রামায়ণের একটা অত্যন্ত শ্রেষ্ঠ কাহিনী আছে যেটা খুব অমূল্য শিক্ষাদান করে দশানন যখন ধরাশায়ী হলেন এবং মৃত্যুসজ্জায় শুয়েছিলেন ওনার শেষ নিঃশ্বাস ত্যাগের সময় শ্রীরাম লক্ষণকে বললেন যে হে লক্ষণ রাবণের কাছে যাও ওখানে যাও ওনার থেকে কিছু জ্ঞান অর্জন করে এসো উনি হলেন মহাজ্ঞানী আর ওনার থেকে জ্ঞান অর্জনের এটাই শ্রেষ্ঠ সুযোগ লক্ষণ প্রথমে মানতে চাইলেন না কিন্তু শ্রীরাম বোঝানোর পরে লক্ষণ ওনার কাছে গেলেন রাবণের মাথার কাছে গেলেন আর বললেন দাদা বলেছেন আপনার থেকে জ্ঞান অর্জন করতে রাবণ কিছুই বললেন না লক্ষণ বললেন আপনি তো দেখছি খুব অহংকারী মৃত্যুশয্যায় শুয়ে আছেন শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চলেছেন আর তাও এত অহংকার রাবণ বললেন নিজের দাদা রামকে ডাকো শ্রীরাম এলেন রাবণের পায়ের কাছে এসে দাঁড়ালেন উনি নিজের হাত জোর করলেন আর বললেন হে মহাপণ্ডিত রাবণ আপনি হলেন মহা জ্ঞানী দয়া করে আমাদের কিছু জ্ঞান প্রদান করুন রাবণ বিনম্র চিত্তে ওনার কথা শুনলেন খুব বিনম্র চিত্তে ক্ষমা প্রার্থনাও করলেন আর এই সংসার একটি অত্যন্ত শ্রেষ্ঠ জ্ঞান লাভ করল এর দ্বারা আমরা ঠিক কী শিক্ষা লাভ করি রাম এবং লক্ষণ দুজনেই ছিলেন তেজস্বী দুজনেই ছিলেন শ্রেষ্ঠ ছিলেন বীর ছিলেন বলবান কিন্তু শ্রীরামকে মর্যাদা পুরুষোত্তম বলা হয়ে থাকে কারণ উনি বীর ছিলেন সাহসে ছিলেন তার সাথে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গুণ ছিল সেই গুণ হল বিনম্রতা এটা খুবই শ্রেষ্ঠ একটা গুণ যদি কেউ আপনাকে কটু কথা শোনায় তাহলে উত্তরটা আপনি বিনম্রভাবেও দিতে পারেন এই বিনম্রতা এমন এক আবেগ যেটা দেখে মনে হবে কোমল কিন্তু এটা ততটাই প্রবল অস্ত্র এমন একটা অস্ত্র যা সকলকে নিরস্ত্র করে দিতে পারে যদি আপনি সাহসী হন এবং বিনম্র হন তাহলে আপনি বিজয়ী হবেন যদি আপনি জ্ঞানী হন এবং বিনম্র হন তাহলে আপনি অবশ্যই মহাজ্ঞানী হয়ে উঠবেন তাই নিজের মনে বিনম্রতা ধরে রাখুন আর ভালোবেসে বলুন রাধা রাধা আজ আমরা আবার সাফল্য আর অসফলতার বিষয়ে কথা বলবো সফল ব্যক্তি কে হয় এবং অসফল ব্যক্তি কে হয় এই বিষয়ে আমরা আগে অনেকবার কথা বলেছি প্রত্যেক ব্যক্তি সাফল্য লাভ করতে চান কিন্তু প্রত্যেক ব্যক্তি সাফল্য লাভের এই কাজে সফল হতে পারেন না এবার এটা কেন হয় এর পেছনে কারণটা কি কারণ হল ভয় সফল ব্যক্তি হলেন তিনি যিনি নিজের সিদ্ধান্ত দ্বারা এই সমস্ত সংসারকে বদলে দিয়ে থাকেন এবং অসফল ব্যক্তি হলেন তিনি যিনি এই সংসারকে দেখে এর বিষয়ে ভেবে নিজের সিদ্ধান্ত বদলে ফেলেন প্রয়োজন হলো নিজের লক্ষ্যের বিষয়ে ভেবে দেখার পথের বিষয়ে ভেবে দেখার একবার যদি আপনি পথ নির্বাচন করে থাকেন সেই পথে অগ্রসর হতে থাকুন আর তাতে অটল থাকুন সবসময় দৃঢ় প্রতিজ্ঞ হন আপনি যদি কোনো পথে টিকে থাকেন আর নিরন্তর পরিশ্রম করতে থাকেন তবেই আপনার জীবনে সাফল্য আসবে যদি কথায় কথায় লোকে কি ভাববে লোকে কি বলবে একথা ভেবে নিজের সিদ্ধান্ত পাল্টান তাহলে কখনো নিজের লক্ষ্যে পৌঁছতে পারবেন না আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ জীবনে অনেক ধরনের সুখ লাভ করে অর্থ সুখ পরিবারের সুখ বৈভবের সুখ কিন্তু এমন একটা সুখ আছে যা বেশিরভাগ মানুষকে প্রভাবিত করে কিন্তু সেই সুখ তাদের কোনো প্রয়োজনই নেই সেটা হলো পরনিন্দা সুখ অর্থাৎ এমন কোন ব্যক্তিকে নিয়ে নিন্দা করা তার প্রতি অনুচিত শব্দ প্রয়োগ করা কারণ সেই ব্যক্তিকে আপনি পছন্দ করেন না আর এমন অনেক মানুষ আছেন যারা এই কাজ করে খুব আনন্দ লাভ করেন যেটা করা উচিত নয় কারণ এতে আপনার সময় আপনার ঊর্জা আপনার নিজের অন্তরের ইতিবাচক শক্তি আপনি নষ্ট করে ফেলছেন আর এই সব কিছুই আপনার প্রয়োজন আছে যাদেরকে আপনার পছন্দ নয় সেই ব্যক্তির বিষয়ে কথাই বলবেন না সেই সব ব্যক্তির দিকে মনোনিবেশ করুন যাদের আপনি ভালোবাসেন সেই সব কাজে মন দিন যেগুলো আপনার ভালো লাগে সেই বস্তুর দিকে নজর দিন যেগুলো আপনার প্রিয় নিজের লক্ষ্যের দিকে এই সব কিছুর দিকে নয় এমনটা করলে আপনার জীবনে আপনি সেই সব বস্তুর দিকে নজর দিতে পারবেন যারা প্রকৃত অর্থে আপনার জীবন আরো শ্রেষ্ঠ করে তোলে এমনটাই করুন জীবন আরও অনেক বেশি সুন্দর হয়ে উঠবে আর তখন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা মানুষের ছয়টি বড় শত্রু রয়েছে আর এরা অন্য কোথাও নয় বরং মানুষের অন্তরেই বাস করে এই ছয়টি শত্রু হলো কাম ক্রোধ মোহ লোভ ঈর্ষা আর অহংকার কিন্তু এরা কি চিরকাল আপনার শত্রু হিসেবেই থেকে যায় এদেরকে নিজের বন্ধু করে তোলা কি সম্ভব নয় ভেবে দেখুন না এবার যদি কথা বলি কাম নিয়ে অর্থাৎ কামনা করা তাহলে মানুষ যদি জীবনে কামনা করতে থাকে তাহলে সন্তোষের অনুভূতি লাভ করতে পারে না কিন্তু এই কামনাই মানুষের বন্ধু হয়ে উঠতে পারে কিভাবে? ধরুন যদি মানুষ ভাবে আমি আরও অনেক বেশি শ্রেষ্ঠ ব্যক্তি হয়ে উঠতে চাই আর তার জন্য কর্ম করে পরিশ্রম করে তাহলে ভবিষ্যতে গিয়ে শ্রেষ্ঠ ব্যক্তি হয়ে উঠতে পারে কামনার কারণে অর্থাৎ এই কামনাই ওর বন্ধু হয়ে ওঠে কিন্তু ধরুন কোনো মানুষ যদি চায় সে শ্রেষ্ঠ ব্যক্তি হয়ে উঠবে কিন্তু তার জন্য না কোনো কর্ম করছেন আর না কোনো পরিশ্রম করছেন আর অধর্মের পথে চলতে শুরু করে দেন তাহলে এই কামনাই তার শত্রু হয়ে উঠতে পারে এবার যদি এই কামনাকে নিজের বন্ধু করে তুলতে হয় তাহলে নিজের নির্বাচনে বিচক্ষণ হতে হবে নিজের মস্তিষ্কের ওপর নিয়ন্ত্রণ রাখতে শিখতে হবে সেটাই করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষের আরও একটি শত্রু হলো অহংকার যদি আপনি এমন কোনো বস্তু অর্জন করেন যা মূল্যবান বা এমন কোনো সাফল্য যা হয়তো অনেক মানুষ লাভ করতে পারেননি তা নিয়ে যদি আপনার অন্তরে অহংবোধ জন্ম নেয় তাহলে এই অহংকার আপনার শত্রু নাকি মিত্র তা নির্ভর করছে আপনার বিবেকের ওপর এবার ধরুন আপনি অত্যন্ত শক্তিশালী ব্যক্তি আর আপনি অহংকারী হয়ে গেলেন আর আপনি যদি তখন বিবেকবোধ প্রয়োগ না করেন আর সেই শক্তির অপব্যবহার করে অনুচিত কর্ম করতে থাকেন তাহলে আপনার সাথেও সেটাই হবে যা মামাশ্রী কংসের সাথে হয়েছিল কিন্তু যদি আপনি অহংকার করেন নিজের ভালোবাসা নিয়ে নিজের সমর্পণ নিয়ে যে যাদের আমি ভালোবাসি তাদের জন্য আমি নিজের যা কিছুই আছে সব কিছু সমর্পণ করে দেব তাহলে আপনি দধিচির মতো মহান হয়ে উঠতে পারেন তাহলে এই অহংকার যা এই সমস্ত সংসারের গতিকে বাধা দেয় তাকে নিজের বন্ধু করে তুলুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা